রতুয়া দুই নম্বর ব্লকের সম্বলপুর হরিপুরে এক দিনমজুরের বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ঘটনাটি রতুয়া দুই নম্বর ব্লকের সম্বলপুর হরিপুর এলাকার। সম্বলপুর হরিপুরে এক বোবা দিনমজুরের বাড়িতে হঠাৎ আগুন লাগার ঘটনায় শনিবার রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিবারের লোকজনের চিৎকারে ছুটে আসেন পাড়া প্রতিবেশী। এলাকাবাসী ও দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির কর্তা নাসির উদ্দিন, তার স্ত্রী রোজিনা বিবি এবং আড়াই বছরের মেয়ে জামিলা খাতুন গুরুতর আহত হন। তিনজনকেই রাতের বেলায় মালদা মেডিকেলে পাঠানো হয়। সন্তান সম্ভবা স্ত্রী রোজিনা খাতুনের অবস্থা খুবই আশঙ্কাজনক। অসহায় পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ মেম্বার মাসিদুর রহমান এবং রতুয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রফিকুল হক। তার পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
এরকম ওর বাবা মা কেউ নেই, কিন্তু আমরা চাইছি যে কোনো দিক থেকে, গভর্নমেন্ট থেকে বা যে কোনো কোম্পানি থেকে, যে কোনো মানুষ থেকে, যে কোনো সমাজ থেকে তাদেরকে একটু সেবা দেওয়া হোক বা দান কালেকশন বা বিভিন্ন রকম সহযোগিতার হাত চাইছি, আর সে লোকগুলোকে উদ্ধার করা হোক।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
আমরা রাত্রে প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছিল, যথাযথ প্রশাসন দেখে গেছে বা আমরাকে বলে গেছে, আমাদের যতটুকু সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো।
Malda Today.